আজকের ভিডিওটা ফ্লাওয়ার দিয়ে স্টার্ট করেছি। শুভ সকাল বন্ধুরা, দোলা জেলায় মনোগা ছোট্ট একটা গ্রাম থেকে আমি সঞ্চিতা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আজকে হলো রবিবার আর ঘুম থেকে উঠেছি সাড়ে ছটা, এখন বাজে সাতটা। এখানে এসে বসে আছে অনেক সময় ধরে, বাইরে এসে বসে আছি, কোনো কাজ করিনি এখনও। তো ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করি। মেয়ে উঠে গেছে, উঠে এসে কুলে এসে বসেছে। তো চলো কাজে লেগে পড়ি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে আমার সাথে দেখো। চলো বন্ধুরা কাজ কর, কাজে লেগে পড়ি। সকালে ঘুম থেকে উঠে দেখো কতগুলো বাসন, এত বাসন দেখলে মাথা ঠিক থাকে নেই, কী করবো, বাসন তো ধুতে হবে। আর জানো তো বন্ধুরা, সাপ্লাই জল আসে না, কয়েকদিন ধরে সাপ্লাই জল আসে না, এই জন্য আমরা ট্যাপেও জল আসে না। তো বাইরে এনে বাসনটা ধুতে হয়। মোটর চালাই, মোটর চালিয়ে কলে কলে জল দিয়ে ধোয়া হয়। কলে জলটা না বেশি ভালো না, লাল দেখতে পাচ্ছ আমরা বালতিতে যে এটি লাল হয়ে গেছে, এই আয়রন, আমরা কলে জলে আয়রন বেশি। কি কী করবো, ধুতে তো হবে। তো এই জন্য জল সাপ্লাই জল না আসলে কী হয়, এই কলে জল দিয়েই বাসন ধুই। বাসন দিয়ে ঘরটা ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। এদিকে আমার সঙ্গে মেয়ে উঠে গেছে, আমি এসে বসেছি বা তো এসে আবার মেয়েও ঘুম থেকে উঠে মেয়েও এসে বসেছে আমার সঙ্গে। তো কালকে বাইরে, কালকে যে বাসি কাপড় আসলো, বাসি কাপড় বলতে ভিজা কাপড়, কালকে তো বৃষ্টি দিয়েছিল, রৌদ্র নাই, তো ভিজা রয়েছিল, সারা রাতে একটু টেনেছে কাপড়টি, তো এখন বাইরে দিয়েছি। আর আজকের দিনটা তো দেখা যায় ভালোই, পরে কী হবে কে জানে। তো চলো ঘরটা মুছে নিই, ঘরটা মুছে তারপরে ব্রাশ ট্রাশ করবো, কারণ সকাল সকাল ঝাড়ু দেওয়ার পরে ঘরটা মুছে গেলো না, একটা কাজ বাচ্চা হয়ে যায়, মানে একটা কাজ শেষ হয়, নাহলে ঘর মোছা ঘর মোছা একটা টেনশন থাকে।
তো ওরা ঘুমা থাকতে থাকতে ঘরটা মুছে নিলে ভালো হয়। ওরা বাপ ছেলে এখনও ঘুমাচ্ছে, তো ছেলে উঠেছে, টেনে টুনে তুললাম ডেকে। ওরা আট স্কুল আছে, তাড়াতাড়ি টিফিন খেয়ে তো আবার কতটুকু পর আবার ভাত খেতে হবে, এই জন্যে টেনে তুললাম। নাহলে আরও ঘুমাতো, ও যত ঘুমাতে দেবে ঘুমাবে নটা দশটা অবধি। আর ঘুমাতে ঘুমাতে অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে, এই জন্য টেনে টেনে তুললাম। আর এদিকে দেখো ড্রাম দেখো ফিল্টার দিয়ে দিলাম ভরবে। এদিকে আমরা মুখটা ধুয়ে নিলাম। ফিল্টারটা সেদিন পরিষ্কার করেছে, এই জন্য জলটা দিতেছে বেশি। আর গরমটা তো কম বলতে, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা আছে, বৃষ্টি দেয়, এই জন্য ঠান্ডার কারণে এই জলে হয়ে যায়। আর যখন জল শর্ট পরে ফিল্টার জলে হয় না, তখন বাজার থেকে কিনে আনতে হয়। এদিকে মুখ টুক দিয়ে এসে বললাম বিছনাটা তুললাম, ছেলে মেয়েকে দিলাম জল, জল খাচ্ছে ওরা। একটা বিছনা তুললাম, আরেক বিছনায় আসলাম। ওটা ওর বাবা ঘুমায়, ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে বাইরে গেছে। ওদিকে এই বিছনাটা একসঙ্গে তুলে নিয়ে নিলাম, চলো ভেজালটা শেষ হয়ে যাবে। এখন বিছনা তুলে তারপরে চলে যাবো রান্নাঘরে। সকাল সকাল এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো লাগে, নাহলে মাথা ঠিক থাকে না। বিছনা বিছনা না ওঠা অবধি মাথা ঠিক থাকে না, এলোমেলো হয়ে থাকে না, এই জন্য দেখতে ভালো লাগে না। ঘুম থেকে উঠে ঘর তো ঝাড়ু দিয়ে মোছা হয়ে গেলে একটা টেনশন শেষ, বিছনা ওঠা হলে আর একদম হালকা হালকা। তারপরে সবচেয়ে বড়ো কথা হচ্ছে পূজাটা দিলে দিলে ভালো হয় সকাল সকাল, কিন্তু পূজাটা দিতে আমার দেরি হয়, কারণ ওরা উঠে যায়, এদিকে টিফিন বানাতে হয়, ও তো আবার টিফিন টিফিন খায়, চা টিফিন খেয়ে বাজারে যায়। এই জন্যে কী করে আগে সময় অনেক সময় সময় পাইলে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারলে তো ইয়ে করি, একসঙ্গে বাসি কাশি আর পূজা দিয়ে দিই। অনেক সময় উঠতে দেরি হয় কারণে এই জন্যে পারি না। কী করি আগে তা চা টিফিন খেয়ে একসঙ্গে রান্নাটাও সেরে নেয় সকালে, তারপরে গিয়ে স্নানে যাই, স্নান করে পূজাটা দিই। তো এদিকে দেখো আজকে সকালে রুটি বানিয়েছি, কয়েকটা রুটি বানিয়েছি, রুটি বিস্কুট মুড়ি, তার সঙ্গে একটা রুটি গেল ভালো, পেটটা একদম একটু বড় বড় যায় আর রুটিটা খাওয়া ভালো। তো আজকে ওদেরকেও একটু একটু চা দিয়ে দিচ্ছি, একটা একটা রুটি দিয়ে চা দিয়ে খেয়ে নেবে। কয়েকদিন ধরে দুধ দিচ্ছে না জানো তো, দুধ মানে পায় না আর কি, গরু হয়তো বাছুরে খেয়ে নেয়, এই জন্য দুধটা দিতে পারে না। তো আবার দেখতে হবে অন্য অন্য কেউ কাছ থেকে রাখার জন্য।
से बचाए दे दो गुना निखार।
धूप के लिए तैयार, ग्लो एंड लवली।
তো চলো চাটা খেয়ে নে। আজকে চাটা ভালো হয়েছে। আর এই টিভি দেখে দেখে চা খাওয়া হচ্ছে। আর ওর বাবাও খেয়ে নিয়েছে, ও বিছনাতে ওর বিছনাতে ও বসে খেয়েছে চাটা।
সকালে চাটা খেয়ে চলে আসলাম রান্না করে রান্না করতে। এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি।
তো সকালে রান্না দিকে আমি এসে পড়েছি।
এখানে হচ্ছে ডাল আর এখানে হচ্ছে ভাত। ভাতটা হয়ে গেছে। এগুলো ঢেঁকি শাক, ঢেঁকি শাক ভাজি করবো, ধুয়ে এনেছি, এবার কাটবো এটাকে। কাঁচামরিচ দুইটা, লবণ আর হলুদ দিয়ে ভাজিটা করে নেবো। হলো দেখে দেবো একটু সিদ্ধ হলে হলুদ দেবো। দেখো ডালটা সম্বার দিয়ে দেবো, ভাজিটা হয়ে গেছে, ভাজিটা নামিয়ে ডালটা সম্বার দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছিলাম আগে, ওই ভাজি হয়ে গেছে, নামিয়ে নেবো। বাবা আইসো দেখো, ছেলে হাট স্কুলে যাবে, আগে ভাতটা খাইয়ে দিচ্ছি ওকে। দশটা বেজে গেছে, সাড়ে দশটার সময় যাবে স্কুলে। তো সানডে হাট স্কুল আছে। আই মা আসো।
क्या कमाल की सोच है आपकी संस्कृति रक्षा मंच की।
ये देखो।
দেখো কতটা আলু পচা দেখতে পাচ্ছ, পচা আলু আছে। একটা বস্তা ডাললে কতটা আলু পচা বাইর। এরকম বেছে বেছে রাখতে হয় আলুটি, নাহলে সবজি পচে যাবে। এই যে দেখতে পাচ্ছ কতগুলো পচা।
দেখো কতগুলো আলু পচা বের হয়েছে। বড় আলুটা দিয়ে সব বানানো হয়, আর ছোটো আলুটা দিয়ে সবজি। চলো দিকে দেখো, স্নানে গিয়েছিলাম, এখন ও ও বাজারতে এসে পড়েছে, তো ভাবলাম যা বাটটা বেড়ে দিয়ে যাই, স্নান করে পূজা দেবো। আবার বাটটা নিয়ে খেতে চায় না, অনেক সময় খায় অনেক সময় খায় না। তো চলো বাটটা দিয়ে যাই। আর দেখো সকাল রান্না করেছিলাম, শুটকি চাটনি করেছি, আচ্ছা ঢেঁকি শাক ভাজি আর ডাল। তখন বাটটা দিয়ে স্নানে যাবো। রান্না করে বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছি, তারপরে এসে স্নান করে এসে পূজা দিয়ে দোকানে আগুন চুলা ধরাবো। চলো বাটটা বেড়ে রেখে দিয়েছি। উনিও স্নান টান করে নিয়েছে, কারণ কি বলো তো, চুল কেটে এসেছে। কেমন লাগছে বলো তো
बहुत ज्यादा तो नहीं है।
চুল কাটার স্টাইলটা?
बिल्कुल नए हो इसलिए ज्यादा बाहर खींचना।
এদিকে আমি কতগুলো কাপড় ধুয়ে দিয়েছি, এখন আমি স্নানটা করে আসবো।
क्योंकि इस हीट वेव में और इस पानी की क्राइसिस में अगर इस प्रकार का षड्यंत्र।
এদিকে আমার ছেলে এসে পড়েছে হাট স্কুল থেকে। আমার পূজা দেওয়া শেষ। এই যে এই যে দেখো আম যে এনেছিলাম বাড়ি থেকে, আমটি পেকেছে, রেখে দিয়েছিলাম, এক সপ্তাহ হয়েছে, এখন পেকেছে। আর ওদের স্নান টান শেষ, এখন ঘুম পাড়িয়ে নেবো। আম দিয়েছি, আমটি একটু চুকা চুকা, এই জন্য একটু লবণ দিয়েছি।
চোখানা মিশি আছে এমনি কইছি তোমরা রে।
এখানে আমার রান্না তৈরি হচ্ছে, সবজি এনেছে পটল আর তিত করলা, পটল দিয়ে আলু দিয়ে দোকানে সবজি হবে। এখানে এনেছে খাওয়ার জন্য মাছ। চুলার আগুন আধা ঘন্টা ধরে লেগে আছে চুলার সঙ্গে, আগুন ধরছে না। চেলিটি বেশি ভালো না, ভিজা গাঢ় গাঢ় চেলি, বৃষ্টির দিন না, ভিজে গেছে হয়তো, কিনেছে যখন, এই জন্য লাকড়ি ধরছে না। বাঁশ দিলে বাঁশ ধরে যায়, কিন্তু সেলের মধ্যে আর আগুন লাগে না। অনেক সময় ধরে আগুনটা ধরানোর চেষ্টা করছি, তো কি আর করবো, ধরুক আস্তে আস্তে। এদিকে পটল আর আলুটা কেটে নেই সবজির জন্য।
এদিকে দেখো আনারসের ভর্তা খাবো, আনারসের ভর্তা কে খাবে? তো এদিকে রান্না করতে করতে আনারস কেটে নিয়েছে আমার বরমশাই। তখন আমি লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মরিচ কুচু করে দিয়ে দিয়েছে, ভালো করে মাখবো। চলো মাখা হয়ে গেছে, বাটিতে দিয়ে দেবো। তো চলো ওদেরকে আবার দিয়ে দিলাম প্লেটে। আমি এই জন্য দুই টুকরা রেখেছি, ও খাবে কিনা তাও ঠিক নাই।
জাল করেছ।
লবণ হয়েছে নি? হয়েছে লবণ জাল একদম ঠিকঠাক। চলো এদিকে আমরা রান্নাটা করে নিই। এদিকে দেখো পেঁয়াজের জন্য পেঁয়াজ পেঁয়াজটা নিয়ে আসছে কুচি করে, মরিচ রসুন দুটো আদা একটু। চলো ডাস করে নিই। মাছটা ভাজি হয়ে গেছে। মশলা দিয়ে দিয়ে তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। চলো গ্যাসটাকে অফ করে দিই।
বেড়ে নিয়েছি নাস্তা করে, আর তিতকরলা ভাজি করে করছে কয়েকটা, একটা মাছ ভাজি করছি, এদিকে দুপুরে খাওয়া হবে। চলো খেয়ে নে।
किसी भी तरह की।
চলো ভাতটা তো খেয়ে নিলাম, এবার চপের গুঁড়াটা লাগিয়ে নিই। চপটি বানিয়ে রেখে দিয়েছি, এখানে যে মুড়ির গুঁড়া, মুড়ির গুঁড়াটাই লাগিয়ে নেবো। এদিকে তো সব কিছু রেডি। ও ওখানে দোকানে চলে যাবে, গুঁড়াটাকে লাগিয়ে নেই, তারপর ব্যাগের জিনিসটি ঢুকিয়ে দেবো, দোকানে চলে যাবে। এই যে শেষ হলো, এখন ব্যাগের জিনিসটি ঢুকিয়ে দেবো, দোকানে চলে যাবে।
আছে।
এই যে দোকানে জিনিসটি ব্যাগে ঢুকে দিয়েছে, এবারে চলে যাবে। আমরা যে টুকটুক আছে টুকটুক দিয়ে নিয়ে যাবে। সব ঢুকে দিয়েছি ব্যাগের ভিতরে, শসা, পেঁয়াজ মতো, এখানে ডাল আছে, ময়দা, এখানে সবজি। দোকানের জন্য রেডি রওনা হয়ে গেছে। চলো ভালো ভালো দোকানটা চলো, দুর্গা দুর্গা। শুভ সন্ধ্যা বন্ধুরা। চলো আরো এক ঘন্টা আগে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছিল। এদিকে দেখো সন্ধ্যা সম বৃষ্টি হয়েছে কতটুকু দেখতে পাচ্ছ, উঠান বাড়ি ভিজিয়ে দিয়ে গেছে। শুভ সন্ধ্যা। তো বিকালে কাজটা সেরে তারপর একটু রেস্ট করেছি, আবার উঠে হাত পা ধুয়ে ঘর দুয়ার ঝাড়ু দিয়েছি, আবার ঝাড়ু দিয়ে মুছেও নিয়েছি, আরেকবার মুছেছি, উঠানটাকে আবার ঝাড়ু দিয়ে দিয়েছি, কারণ আজকে অনেকটা নোংরা করে দিয়েছে আমার ছেলেটা। কে খেলেছে, ও ব্যাট বল খেলেছিল, একবার আলু দিয়ে গেলে, একবার কাগজের টুকরা করে বলে তারপর খেললো, মানে আজটা ঘর ধুলা বালি বালি দিয়ে ভরে নিয়েছে। বারবার বাইরে যা বলটা আনে, তো একদম ঘরের অবস্থা হয়েছে। ঘরটাকে একদম ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি পুরোটা ঘর, আর উঠানটাকে ঝাড়ু দিয়েছি। তারপর হাত পা ধুয়ে কাপড়টি আজকে শুকায়নি, বাইরে মেলে দিয়েছি বারিন্দার, তো মেলে দিয়ে চুলটাও শুকায়নি আজকে। আজকে চুল চান করার পরে চুলটা বেঁধে রেখে দিয়েছিলাম, আর ছাড়িনি। তারপর বিকালবেলা চুলটাকে শুকাচ্ছি, এখনও শুকাচ্ছি, মানে মোটামুটি শুকিয়ে গেছে।
তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। এখন একটু রেস্ট করবো। চুলটা শুকাচ্ছি এখন, চুল শুকাতে শুকাতে আমার ঘুম পেয়ে গেছে। আধা ঘন্টা একটু রেস্ট করবো, ঘুমাবো, চোখটা মুছবো, ঠিক আছে। দিনের বেলা তো ঘুমাতে পারি না, এমনি একটু রেস্ট করি, কিন্তু ঘুমাতে পারি না। চোখ দুটা যদি না মুছি আধা ঘন্টা লাগে কিংবা দশ মিনিট পনেরো মিনিট লাগে, তাহলে আমার ছেলে মেয়েকে পড়াতে বসালো আমার ঘুমে ধরবে। এই জন্য আমি একটু আগে ঘুমাবো, তারপর ছেলে মেয়েকে পড়তে বসাবো, ঠিক আছে। আর ওরা এখন টিফিন খেয়ে নিয়েছে আর টিভি দেখবে এখন একটু সময়, আমি এদিকে একটু রেস্ট করবো, তারপর ওদেরকে পড়াতে বসাবো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। যদি একটু ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবে। কমেন্ট কেন করো না তোমরা বলো তো বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করো, ভালো হয় না খারাপ হয় তোমাদের কমেন্ট আমার পড়তে ভালো লাগে, ঠিক আছে। চলো আজকের মতন বন্ধুরা বিদায়, tata, bye bye, good night.